আসসালামু আলাইকুম, welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা রেসিপি শেয়ার করব। টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা করার জন্য এখানে আমি টাটকা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, একেবারে নদী টাটকা ইলিশ মাছ। এখন এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করব, আপনারা আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে এখানে আমি সবগুলো মাছ নেই নাই, কিছুটা নিয়েছি। এখন এগুলো আমি টমেটো দিয়ে ভুনা করব। আপনারা এভাবে আমার রেসিপিটি ফলো করে আপনারাও ভুনা করে খাবেন, তাহলে এর স্বাদ কতটুকু বুঝতে পারবেন। এখন এগুলো আমি লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এই ভুনা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, ধনে পাতা এবং কাঁচামরিচ। যেহেতু আজকে আমি টমেটো দিয়ে ভুনা করবো, এই জন্য টমেটো নিয়ে নিয়েছি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখন মাছগুলোকে ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব। মাছগুলোকে আমি হালকা ভেজে নেব। ইলিশ মাছ বেজি বেশি ভাজলে এর স্বাদটা পাওয়া যায় না, তাই একদম হালকা করে আমি এগুলো ভেজে নেব। আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, আমার মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি আপনাদেরকে একটু একটা উঠিয়ে দেখাচ্ছি যে আমি কতটুকু হালকা করে ভেজেছি। এই যে দেখুন, আমি মাছগুলো একবারে হালকা করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি নামিয়ে নেব। যে সবগুলো মাছ নামিয়ে নিয়েছি, একই করে আমি বাকি মাছগুলো ভেজে নেব। এই যে এখন আমি আবার বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি, এগুলো আমি হালকা হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, একই কড়াই আমি আর একটু তেল দিয়ে দিব। দিয়ে এতে আমি দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নেব। হালকা ভাজার পরে তরকারিটার মধ্যে একটা সুন্দর কালার আসবে। আর বেশি বেরেস্তা করতে গেলে তরকারিটা সুন্দর হয় না। যে দেখুন, আমি হালকা ভেজে নিয়েছি, এর মধ্যে আমি টমেটো দিয়ে দিব। এখন টমেটো সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য লবণ এবং সামান্য হলুদ। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে টমেটোগুলো একবারে সিদ্ধ করে নেব। টমেটো দিলে মাছ ভুনার কালারটাও অনেকটা লাল লাল হবে এবং অনেকটা সুন্দর হবে। যে আমি টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এতে এতে এক করে মশলা দিয়ে দিব। প্রথমে আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়ো সবগুলো মশলা একসাথে দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব।
এই যে দেখুন, এটাতে বলক এসে গেছে। এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ এবং দিয়ে দিব সামান্য ধনে পাতা কুচি। দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল না বের হয়। দেখুন, আমার মশলাগুলোর তেল বের হয়ে গেছে, তার মানে মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। দিয়ে আমি হাই হিটে রান্না করে নেব। এই যে দেখুন, আমার তরকারিটা প্রায় রান্না হয়ে আসছে। এখন আমি আরেকটু রান্না করে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে এবং দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি আপনারা রান্না করে খান তাহলে ইলিশ মাছের পুরোপুরি স্বাদ পাবেন এবং আমার মতে ইলিশ মাছ এভাবে রান্না করে খেলে টেস্টও অনেক বেশি পাওয়া যায়। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন।